হেনা, হেনা তুমি কোথায়? হেনা, হেনা তুমি কোথায়?
কি হয়েছে? কি আমি হেনা।
হেনা, হেনা তোমাকে আজকে এত সাজানো লাগছে কেন?
আমার রাকিবের সঙ্গে বিয়ে হয়েছে, আমি রাকিবের ঘরে।
না, আমি বিশ্বাস করি না,
有人，
আমি বিশ্বাস করি না। রাকিবকে যদি তুমি বিয়ে করবে তাহলে তুমি আমার সাথে কেন পাট খেতে গেলে? রাকিবকে যদি তুমি বিয়ে করবে তাহলে কেন আমার সাথে সেই আবাসিক হোটেলে গেলে? আজকে আবার কেন এই তোমার পুরা মুখ আমাকে দেখাতে এলে?
বাধ্য হলাম আজকে এখানে সবার সামনে বেরিয়ে আসতে।
হেনা, তোমাকে আমার দরকার ছিল,
কি দরকার আমাকে?
আমি তোমাকে ভালোবাসি।
তোমরা আমাকে ভালোবাসো? রাকিবকে আমার মনটা আমি গিফট করেছি, ওই মন আমি আর কাউকে দিতে পারবো না। ওকে,
রাকিব তো শুধু তোমাকে বিয়ে করেছে, ভালো তো বাসেনি।
আমি রাকিবকে ভালোবাসি, তোমাকে না।
<laughs> No, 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 no. <laughs>